টাকি মাছ আছে, চিংড়ি মাছটা বেশি।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। Juel daily fishing life YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা দেখুন, বিলে প্রথম পানি উঠেছে প্রথম জবায়। তো আর চায়না জাল পেতেছে অনেকে। তো দেখাবো আজকে চায়না জালে কীরকম মাছ পাওয়া যায়। দেখুন চায়না জালে মাছ আছে কিন্তু, ও মাশাআল্লাহ।
জাল একটা চলে গেছে না কি হলো?
টাকি মাছ আছে, চিংড়ি মাছটা বেশি।
এটা রোদ মনে হচ্ছে না। এই কটা চিংড়ি রয়েছে।
এটা উঁচু জায়গা না, উঁচু জায়গা চিংড়ি। খালি
তো বন্ধুরা এখন আমরা যে বিপরীত টঙ্গে চলে যাব। তো দেখি চায়না জালের ভিতরে কীরকম মাছ পাওয়া যায়। তো দেখুন এই যে চায়না জাল,
ও অপর টঙ্গে মাছ দেখি আমরা আপনাদেরকে মূলত দুইটা চার মাছ দেখাইতেছি।
সুন্দর মেঘ করে পরে যে বৃষ্টি হয়, ওটা কি।
টাকি আছে, ব্যাং আছে, চিংড়ি মাছ আছে, চিংড়ি সাইজ বড় আছে।
তো আজকের মাছ বাইলা মাছ আছে, চিংড়ি মাছ আছে, পুঁটি মাছ আছে, আর টাকি মাছ আছে। তো বন্ধুরা দেখুন নূতন পানি উঠেছে বিলে। তো কারেন্ট জালও আছে জায়গায়। কারেন্ট জালে মাছ কম, চায়না জালে একটু মোটামুটি ভালো পাওয়া যায়। তো এই সিজনে মূলত বৃষ্টি হওয়ার কথা, কিন্তু কোনো বৃষ্টি দেখা যাচ্ছে না, তাই মাছও কম। বৃষ্টি হলে আশা করি মাছ ভালো পাওয়া যাবে। তো আপনাদেরকে তো দেখাবোই মাছ পাওয়া যায় কিনা। তো আজকে বন্ধুরা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে সামনে কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকবেন, ফেসবুক পেজটি ফলো করবেন।